গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আজ কচুর লতি রান্না করব। আগে কচুর লতিটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, বুঝতেই পারছো কচু যে কোনো সময় হাতে লাগতে পারে, আর আমার একটু লাগেও বেশি। তারপরে এটার আঁশটা ছাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নেব। তারপরে ওটা আরেকবার ধুয়ে নেব। নুন জলে এটাকে একটুখানি আমি ভাপিয়ে নিয়েছিলাম। এরপর তেলের মধ্যে জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু, কুমড়ো আর ছোলা, ছোলা ভেজানো ওটা দিয়ে নুন হলুদ দিয়ে এটা একটু ভেজে নেব। এই এটাতে দিলাম জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে এটা ভালো করে একটু ভেজে নেব। এরপর ওটাতে জল দিয়ে ওটা একটু সেদ্ধ হতে দিয়ে দেবো। এরপর এটাতে নারকোল, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে রান্না করে নেব। আর নামাবার আগে একটুখানি ঘি দিয়ে দেব। ব্যাস, এটা যে এত অসাধারণ হয়েছিল না খেতে, ভীষণ ভালো। কচুর লতি আর কাটোয়ার ডাঁটা, এই দুটোর মধ্যে কচুর লতি কিন্তু উইনার, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
এটা আমায় খেতে হবে না, আমি দেখেই বলতে পারি যে এটার সাথে ভাত খেতে আমার আর কিচ্ছু লাগবে না। কিন্তু তাহলেও চলো ভাত নিয়ে।
ভীষণ গরম পড়েছে এখানে, মানে এক্সেসিভ গরমের মধ্যেও কফিটা খেয়ে নিই অ্যাটলিস্ট।
এই যে জানলাটা আজ এরা লাগিয়ে দিয়ে গেছে, মোটামুটি একটু ফিনিশিংয়ের অসুবিধে কিছু হয়েছে, তো তো বলছে করে দেবে ঠিকঠাক, দেখা যাক হয়ে যাবে আশা করছি। আসলে আজ তাড়াহুড়ো করে এটা করার কারণ হচ্ছে কাল আমাদের বাড়ি যাওয়ার কথা, মানে বাড়ি যাব আর কি, একটা বিয়ে বাড়ি আছে। তো সেদিন থেকেই ভাবছি যে যাব যাব।
এটা তো জানলাটা পুরো খোলা ছিল না, মানে কোনো ইয়েই ছিল না, মানে গ্রিলও ছিল না, কিছু না। তো সেই জন্য ওকে বলা হয়েছিল যে তুমি অ্যাটলিস্ট এই জানলাটার ব্যবস্থাটা করে দাও, তাহলে আমরা যেতে পারবো। আর যদি ওর জানলাটা না হতো তাহলে আমি একাই যেতাম, তাহলে হয়তো একেও হয়তো থাকতে হতো এখানে। তো যাই হোক, হয়ে গেছে যখন, তখন চলে যাব। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন আমি ওই packing টা করে নিচ্ছি। আর packing মানে আমার বেশিরভাগ জামা কাপড়, বেশিরভাগ জিনিস তো আমার বাড়িতেই রাখাই আছে, মানে মা বাবার বাড়িতে। তাও কিছু জিনিস নিয়ে যাব আর কি, তো সেই জন্যে একটু একটু শাড়ি টাড়িগুলো প্যাক করে নিচ্ছি। তো এরপরে কিছু ওই কিছু অর্নামেন্টস বগেরা একটু আধটু নিতে হবে, গোল্ড কিছু নেব না, কিন্তু তাহলেও কিছু পরার মতো তো নিতেই হবে, এই আর কি।
হুম, এই হচ্ছে আমার অর্নামেন্টস, কসমেটিক্স, এগুলো কিছু কিছু নিয়ে নেব। গরম পড়েছে, এই গরমে তো মানে সাজগোজ করাও মনে হয় না সম্ভব হবে কি না। শাড়ি তো বেনারসি নিয়ে যাচ্ছি, কিন্তু ভাবছি একটা পাতলা শাড়ি, একটা কিছু প্লেন হালকা শাড়িও নিয়ে যাওয়া ভালো, কেন কি আমি বলতে পারছি না যে বেনারসি পরার ব্যবস্থা ওখানে থাকবে কি থাকবে না। ব্যবস্থা ইন the sense অবস্থা, নট ব্যবস্থা, থাকবে কি থাকবে না। মানে এখানে তো অসম্ভব গরম, ওখানে জানি না কীরকম চলছে। আমরা যখন যাই তখন এই ছোট ফ্রিজটা অফ করে দিয়ে যাই, মানে এটা খালি করে অফ করে দিয়ে যাই, এটা চলতেই থাকে। কেননা এই ফ্রিজে এত জিনিস রাখা আছে না, এত জিনিস রাখা আছে, ওটা বন্ধ করে যাওয়া মানে একটা বিরাট সমস্যার ব্যাপার। একবার কি হয়েছিল, একবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, এসে দেখি ওই মেন সুইচ অফ হয়ে একটা ফেজ উড়ে গেছে, আর তার মধ্যে আমার ফ্রিজটাও বন্ধ হয়ে গেছে। সে ফ্রিজটা যখন ফ্রিজে জিনিস থাকা অবস্থাতে যদি ফ্রিজটা বন্ধ হয়ে যায়, তাহলে সেটা যে কী পেইনফুল একটা, সেটা পরিষ্কার করা, মানে সেটা সাংঘাতিক ব্যাপার হয়ে গেছিলো। মানে ওটার মধ্যে বাটার গলে গেছে, এই করে গেছে। তো তখন থেকে মনে মনে ভাবি যে এমন জিনিস বেশি কিছু আর কিনে রাখবোই না যেটার জন্য আমার ফ্রিজটা অন করে যেতে হয় বা কিছু। কিন্তু কিছুতেই না ফ্রিজটা খালিই করতে পারি না, ওটা টপ আপ হতেই থাকে, কিছু না কিছু জিনিস ওর মধ্যে চলেই আসে, আমি ওটা পারিই না ম্যানেজ করতে। আমার তো আলাদা করে আমি প্যান্ট্রি নেই, আমার কি না আমি ফ্রিজেই আমার সমস্ত জিনিসপত্র থাকে, মানে not only butter, cheese butter তো সবাই রাখে, কিন্তু আমার সব কিছুই থাকে ওটার মধ্যে। বাইরে রাখলে ওটা ভালো থাকবে না, কিছুতেই ভালো থাকে না, খারাপ হয়ে যায় ভীষণ। কেন কি আমাদের কনজামশন খুব কম না, বেশি তো আমরা কনজিউম করি না, তাহলে কি হবে আলটিমেটলি ওটা খারাপই হয়ে যাবে। আর আর গরম মশলা কোনো কারণে তখন, আচ্ছা ওকে now I remember, আমি গরম মশলা কিনেছিলাম ওই ইয়ে বানানোর জন্য, কী বলো ওটাকে, কাঢ়া। ওই কোভিডের সময় কাঢ়া বানানোর জন্যে প্রচুর গরম মশলা কিনে আনা হয়েছিল। তো কাঢ়ার একটা বানিয়েছিলাম আমি তখন আর কি। তো সেই কাঢ়াটা আমরা খেয়ে শেষ করেছি, আর কাঢ়াটা মনে হয় কাজও করেছিল আমাদের জন্যে তো। কিন্তু বাবা এত জিনিস রয়ে গেছে না ওটাতে প্রচুর, ওটা এখন আর শেষ করা যায় না, ওটা এতটাই রয়ে গেছে। আর গরম মশলা তো রোজ এত ইউজ করি না, না খাবারে তো রোজ এত গরম মশলা আমাদের খাবারে ইউজ হয় না। এই যে আমার খাজানা, বেশ সুন্দর দেখতে এটা, কিন্তু খুব ইয়েতে ধরে যায়, জরি টরিগুলো থাকে না, সেটাতে ধরে যায় এটা। এটা কি ফিশ বোন বলে বোধহয়। এটা একটা কিনেছিলাম, দাদরি থাকতেই কিনেছিলাম, ওখানে গাজিয়াবাদ থেকে কিনেছিলাম। এই যে দেখো, গোল্ড তো সবসময় পরা যায় না, এগুলোই কাজের। এটা আমি কোনো দিন পরিনি, যখন কিনেছিলাম এত ভালো লেগেছিল দেখতে, কিন্তু কেনা কেনা পর্যন্তই, পরার কোনো দিন হয়ে ওঠেনি। এইসব অনেক আছে, মানে এগুলো দেখালে ওটা আমি একটা পুরো ভিডিও বানাতে পারি। যারা মিনিমালিস্ট হয় না, আমি তাদের খুব অ্যাডমায়ার করি, জানো তো, দূর থেকে অ্যাডমায়ার করি। কেন আমি হতে কোনোদিনও পারবো না সেটা আমি জানি, কেননা মিনিমালিস্ট হওয়াটা একটা ট্রেট, ওইটা নিয়ে আমি জন্মাইনি। আর এই যে এইসব তাম ঝাম, আমি সত্যি এমন মানুষ দেখেছি যে একটা ছোট্ট ব্যাগের মধ্যে সমস্ত কিছু চলে এলো, যখন তৈরি হয়ে দাঁড়াবে তোমার এত ভালো লাগবে, মানে মাথাটা তো একদম ক্ল্যারিটি আছে যে কি নিয়ে যাচ্ছি, কি করছি, কি পরবো, সমস্ত কিছু জানা আছে। আমার এত বেশি জিনিস হয়ে যায় তার কারণ কি না, মাথাতে আমার ক্ল্যারিটিটা কম, মানে কী পরবো কি না, অনেকগুলো কোয়েশ্চেন মার্ক নিয়ে যাই আমি, এটা না হলে এটা পরবো, এটা না হলে ওইটা করবো, ওইটা করলে ওইটা করবো। আর আমার ভাগ্যটাও এরম, যেটা যদি কোনো সময় ভাবলাম যে একটা শর্টকাট করে দিলাম যে না না দরকার হবে না, এটাতেই হয়ে যাবে, সেবারে অবশ্যই এরম একটা ঘটনা ঘটবে যে মনে হবে যে আরে এটা না নিয়ে ওইটা করলে ভালো হতো। তো এই করে না জিনিস আরও বেশি বাড়তে থাকে, অনেক বেশি বেশি জিনিস হয়ে যায়। কেন কি ধরো একদিনেরই বিয়ে, তো কী করবো আমি, একটাই তো কিছু পরবো, দুটো তো আর পরবো না, তো চারটে শাড়ি নিয়ে যাওয়ার তো কোনো দরকার নেই, গয়না এত তো নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু এগুলো সব নিয়ে বসেছি এখন। এবারে কনফিউজড হয়ে যাব, বুঝতে পারবো না, তখন আমি সবগুলোই নিয়ে চলে যাব, এটাও নিয়ে নিই ওটাও নিয়ে নিই, যদি এটা ইচ্ছে হয় তাহলে এটা পরবো, এরম আর কি।
কোনো ক্রমে packing তো করে ফেলেছি, আজকের মতো এখানেই। যদি আমার ব্লগিং তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো যেটা ভালো লাগছে বা যেটা ভালো লাগছে না। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো সবাই, আবার দেখা হবে।